আপনার পিঠ যদি দেয়ালের সঙ্গে ঠেকে যায়, মানে দুঃখ কষ্ট বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটনে, মানে চতুর্দিকের সমস্যা, পিঠ ঠেকে গিয়েছে দেয়ালের সঙ্গে, আর কোনো রাস্তা নাই। আমি আপনাদেরকে বলবো, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির আপনি একটি নিয়মে করুন, ইনশাআল্লাহ এই তিনটি জিকির আপনি একুশ বার করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। আপনার দুঃখ কষ্টকে আল্লাহ দূর করে দিবে এবং আপনাদের অভাব অনটন পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। এবং যতই পেরেশানির মধ্যে আপনি আছেন সেই পেরেশানিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। অনেক দিন পর্যন্ত আটকিয়ে থাকা মনের আশা কিংবা অনেক কাজকর্ম আল্লাহ তাআলা সব কিছুর সমাধান করে দিবে, মনের আশা পূরণ করবে। মোট কথা, আপনার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় পিঠ দেয়ালের সঙ্গে লেগে গেলে আর কোনো রাস্তা না থাকলে আপনি আজকের এই শক্তিশালী শ্রেষ্ঠ আমলটি ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ এই পাঁচ মিনিটের আমলটায় আপনার জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবনটা পরিবর্তন আল্লাহ করে দিবে ইনশাআল্লাহ। আপনার আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে এবং শুনে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি জানি আপনি খুব দুঃখ কষ্টের মধ্যে আছেন, পৃথিবীর কাউকে বলতে পারতেছেন না, অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, ফ্যামিলির দিক দিয়ে অশান্তির মধ্যে আছেন। আপনি এই তিনটি নাম পাঠ করুন আল্লাহ রাব্বুল আলামিনের, ইনশাআল্লাহ সব কিছুকে আল্লাহ আপনার জন্য সহজ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। মানুষও নিরানব্বইটা মুসিবতের মধ্যে পড়ে, যে মুসিবতের মধ্যে মানুষ পড়ে আর ওই নাম ধরে যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করে সে বিপদ থেকে, সে বালা মুসিবত থেকে আল্লাহ তার পথ বের করে দেয়, আল্লাহ তাকে সাহায্য করে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহকে ডাকতে হবে। আপনি আমলটি করবেন কিভাবে আমি বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাল্লাহ। ছোট্ট আমলটি, কিন্তু নিয়ম মেনে আপনাকে আমলটি করতে হবে।
আপনি যখন ফজরের নামাজের আজানটা হয়ে যাবে, আপনি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে ফেলবেন, কারণ এই আমলটা করতে তো একটু সময় লাগবে, চার পাঁচ মিনিট। তাহলে আপনি যদি একটু লেট করে ঘুম থেকে ওঠেন তাহলে আমলটা করতে আপনার জন্য দেখা যায় যে ফজরের নামাজের ওয়াক্তটা যদি শেষ হয়ে যায় তাহলে সমস্যা। ফজরের নামাজের যখন আজান হয় তখন ঘুম থেকে উঠবেন, অনেক সময় বাকি থাকে, এই চার পাঁচ মিনিট লাগবে আমলটা করতে, বেশিক্ষণ সময় লাগবে না এই আমলটা করতে। আপনি ঘুম থেকে সকালবেলা উঠা ওযু করবেন। একটি কথা মনে রাখবেন, যখনই আপনি নামাজের জন্য ওযু করবেন বা যখনই ওযু করবেন, ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবেন। বিসমিল্লাহ বলে অথবা বিসমিল্লাহির রহমানির রহিম বললে তো আরো ভালো, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে কখনো কোনোদিনও মিস দিবেন না, বিসমিল্লাহির রহমানির রহিম বলেই আপনি ওযু শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে, এভাবে উপরের দিকে তাকিয়ে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত পড়বেন। এই সুন্নতটা কিন্তু সুন্নতে মুআক্কাদা, এই দুই রাকাত সুন্নত কিন্তু কখনো বাদ দিবেন না। ফজরের নামাজের প্রথম দুই রাকাত সুন্নত হচ্ছে সুন্নতে মুআক্কাদা, পড়তে হয়। নবীজি সব সময় পড়তো, আপনারাও সব সময় পড়বেন ইনশাআল্লাহ, কখনো বাদ দিবেন না, কখনো ছেড়ে দিবেন না। আপনি ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে বসবেন, বসে এই আমলটা করার পর দুই রাকাত ফরজ পড়বেন। আচ্ছা, মনে করেন দুই রাকাত সুন্নত নামাজ আপনি পড়ছেন, ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়া আপনি বসবেন, বসে আপনি সর্বপ্রথম এক নাম্বারে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রাণ ভরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই ছোট্ট দুরূদ শরীফটা, এই দুরূদ শরীফটা পাঠ করবেন তিনবার। একেবারে গভীর মনোযোগ দিয়ে আমলটি করতে হবে। আপনার দুঃখ কষ্ট, কোন পেরেশানি যন্ত্রণার মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, সেই আশাটা আকাঙ্ক্ষাটা নিয়ে আল্লাহর কাছে আপনি আমলটি করবেন মনোযোগ দিয়ে, যে আপনার দোয়া আল্লাহ কবুল করবেই করবে। আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে আপনি আমলটি করবেন।
এক নম্বরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এভাবে মনোযোগ সহকারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির একুশ বার পাঠ করতে হবে। এই জিকিরটা কতবার করবেন? একুশ বার। আল্লাহ তাআলার একটি নাম, আর সে নামটি একুশ বার করে নামটি পড়তে হবে, তিনটা নাম। তো প্রথম নামটা একুশ বার পড়বেন এভাবে। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা সহিশুদ্ধভাবে আমার সঙ্গে নামটা পাঠ করুন। ছোট্ট নাম, একুশ বার। ইয়া ফাত্তাহু, বড় হা শেষে, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। দুই নম্বরে এই আল্লাহ রাব্বুল আলামিনের নামটাকে একুশ বার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম আপনি একুশ বার পাঠ করবেন, আর এই নামটা হচ্ছে ইয়া মুইজ্জু। আমার সঙ্গে পাঠ করুন, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু। এটা পাঠ করবেন একুশ বার। আবার আমার সঙ্গে পাঠ করুন, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, একুশ বার। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম পাঠ করবেন একুশ বার, তাহলে আল্লাহর নামটা শেষ, আমলটা শেষ। এই নামটা ইয়া কাবিদু, ইয়া কাবিদু, দু, আবার ইয়া কাবিদু, দত পেশ দু, একেবারে মোটা করে, ইয়া কাবিদু, ইয়া কাবিদু, ইয়া কাবিদু, ইয়া কাবিদু। এভাবে আপনি একুশ বার পড়বেন এই নামটা আল্লাহ রাব্বুল আলামিনের। তারপর পাঁচ নম্বরে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত সহজ না আমলটা। তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে, কারণ এই সময় এই আমলটা করে দোয়া করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে সে কষ্টের কথা, দুঃখের কথা বলবেন সংক্ষিপ্ত ছোট্টভাবে, আবার একেবারে লম্বা মোনাজাত করবেন না, কারণ ফজরের নামাজটা আবার পড়তে হবে, সুন্নতে না পড়ছেন।
এই সংক্ষিপ্ত মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বলবেন, চোখের পানি ছেড়ে দিতে চেষ্টা করবেন। আর যদি কান্না না আসে, একটু কান্নার ভান ধরে আপনি আল্লাহর কাছে দুঃখ কষ্ট কথাগুলো বলবেন যে আল্লাহ, কাউকে মনের কথাগুলো বলতে পারি না, মনের কথা মনের মধ্যে চাপা দিয়ে আছে, ও আল্লাহ এই আমলের উসিলায় তুমি আমার মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও, মনের আশা পূরণ করে দাও, অভাবকে দূর করে দাও, ধন সম্পদ তুমি দান করো। আল্লাহর কাছে বলবেন ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে আপনার এই কথা, আপনার এই ডাক, আপনার এই অভিযোগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। যদি আপনার কল্যাণ হয়, আপনাকে অতি দ্রুত আল্লাহ সে জিনিসটা দিয়ে দিবে যেটা আপনি চাচ্ছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা সুন্দর করে আপনি করবেন। আবারও আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আমলটার কথা বলে দিচ্ছি। আপনি যেই কোনো নিয়তে আমলটি করবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য, মনের শান্তির জন্য, পেরেশানি দূর হওয়ার জন্য, মোট কথা যেই কোনো ধনী হওয়ার জন্যে, যে কোনো জিনিসের জন্য আপনি আমলটা করে আল্লাহর কাছে দোয়া করবেন। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে এক নম্বরে তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আপনি পাঠ করবেন একুশ বার, আর সে নামটা হচ্ছে ইয়া ফাত্তাহু, এই নামটা। তিন নম্বরে আল্লাহ তাআলার আরেকটি নাম পাঠ করবেন আপনি একুশ বার, আর সে নামটা হচ্ছে ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, একুশ বার পাঠ করবেন। তারপর চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম ইয়া কাবিদু, ইয়া কাবিদু, ইয়া কাবিদু, একুশ বার। তার পাঁচ নম্বরে আবারও তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন। যেই উদ্দেশ্যে আপনি আমলটি করেছেন আল্লাহর কাছে সে আশা আকাঙ্ক্ষার কথা বলবেন ইনশাআল্লাহ। এইভাবে আপনি সংক্ষিপ্ত ছোট্টভাবে মুনাজাত করে তারপর আপনি ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। বিশ্বাসের সহিত আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দিক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করে, এবং সকলে লাইক দিবেন ভিডিওতে। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, অভাবকে দূর করে দাও, মনের আশা পূরণ করে দাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।